লাগাতার প্রতিবাদ, রাজ্যের জায়গায় জায়গায় বিক্ষিপ্ত অশান্তির অভিযোগ, তারপরও সংসদে পাশ হয় বিল। রাষ্ট্রপতির স্বাক্ষরের পর তা আইনে পরিণত হয়। তার মাস সাতেক পর অবশেষে ওয়াকফ সংশোধনী আইন মেনে নিল রাজ্য সরকার। রাজ্যের ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত সব তথ্য সেন্ট্রাল পোর্টালে আপলোড করতে হবে, জেলা শাসককে নির্দেশ দিল nabanna। তবে ভালোভাবে খতিয়ে দেখলে বোঝা যাবে এ ব্যাপারে কোনো উপায়ন্তর ছিল না। কেন্দ্রের এই আইন রাজ্যকে মানতেই হতো। জানা গিয়েছে, সব জেলা শাসকের কাছে বৃহস্পতিবার সন্ধে চিঠি পাঠিয়েছে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব পি বি সালিম। nabanna নির্দেশ, পাঁচই ডিসেম্বরের মধ্যে UMID minority dot government dot in পোর্টালে রাজ্যের জেলা ধরে ধরে ওয়াকফ সম্পত্তির খতিয়ান বা তথ্য আপলোড করতে হবে। রাজনৈতিকভাবেও এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ। বাংলায় সংখ্যালঘু জনসংখ্যা প্রায় তিরিশ শতাংশ, মতান্তরে তারও বেশি। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সংশোধন বিল পাশ করানোর পর বাংলায় প্রতিবাদ বিক্ষোভ হয়েছিল। সেই সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে জানিয়েছিলেন, তিনি পশ্চিমবঙ্গে নতুন ওয়াকফ সংশোধন আইন কার্যকর হতে দেবেন না।
But Waqf property also, it was done motivatedly, politically, to divide the country, to divide and rule policy. That B J P's agenda, that we know everything. But one day they will go away and the other government will come. And that time, must remember, there will be another amendment and it will be passed in Lok Sabha and Rajya Sabha.
Supreme কোর্টে স্বস্তি না মেলায় কেন্দ্রীয় আইন মানতে বাধ্য রাজ্য। এবছরের শুরুতেই সংসদের দুই কক্ষেই পাশ হয় ওয়াকফ সংশোধন বিল দু হাজার পঁচিশ। বিরোধীরা তীব্র আপত্তি জানালেও কেন্দ্রের সরকারের সংখ্যাগরিষ্ঠতার কাছে তা ধোপে টেকেনি। সংশোধিত আইন অনুযায়ী ওয়াকফ বোর্ড ও ট্রাইব্যুনালের অমুসলিম সদস্য থাকবেন। কোনো সম্পত্তিকে ওয়াকফ দাবি করতে হলে প্রমাণপত্র দেখাতে হবে। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। তবে রাজ্য এই আইনের বিরুদ্ধে আদালতে গেলেও আশানুরূপ ফল পায়নি। তাই শেষ পর্যন্ত সময়সীমা ঘনিয়ে আসায় আইন মানতে বাধ্য হয়েছে nabanna। আইনের বাধ্যবাধকতা, গত আটই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ওয়াকফ সংশোধন আইন বাস্তবায়িত হয়েছে। আইনটির থ্রি বি ধারায় বলা রয়েছে, দেশের সব নিবন্ধিত ওয়াকফ সম্পত্তির তথ্য ছ মাসের মধ্যে কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে হবে। সংশ্লিষ্ট মুতাওয়াল্লিকে তা আপলোড করতেই হবে। এই সময়সীমা শেষ হচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। তাৎপর্যপূর্ণ বিষয় হল, সুপ্রিম কোর্ট ওয়াকফ সংশোধনী আইনে স্থগিতাদেশ না দেওয়ায় এই আইন মানতে হবে সব রাজ্যকে। দেশের সব নিবন্ধিত ওয়াকফ সম্পত্তির তথ্য ছ মাসের মধ্যে কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে হতো। তাই তড়িঘড়ি রাজ্য সরকারের তরফে সব তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে বলা হলো। nabanna নির্দেশ, আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে UMID minority dot government dot in পোর্টালে রাজ্যের জেলা ধরে ধরে ওয়াকফ সম্পত্তির খতিয়ান বা তথ্য আপলোড করতে হবে।
अरे मानना ही पड़ेगा। सेंट्रल का कानून बंगाल की सरकार नहीं मानेगा तो सरकार कैसे रहेगा? वो तो नाटक था।
मानना पड़ेगा, सबका जानकारी में था, मुख्यमंत्री भी जानती थी ये मानना ही है, लेकिन फिर भी विरोध। कारण एक ही है, समाज के अंदर हिंदू मुसलमान के भीतर दरार पैदा करना और समाज में सांप्रदायिक हिंसा जो है उसको थोड़ा बढ़वा देना।
হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকের স্টেটমেন্ট শুনতে চাই। যারা mamatabannerjee কে বলেন যে মুসলিমদের প্রোটেক্টর, আমরা বলি মুসলিমদের mamatabannerjee তেজপাতা হিসেবে ব্যবহার করেন।
আমি ওয়াকফ বিলের বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনার রাত্রি রাত্রিবেলা আলো নিভিয়ে সবাইকে বার করে দিয়ে ওয়াকফ বিল পাস, ওটার বিরুদ্ধে আজও আছে, ওইটার বিরুদ্ধে আজও আছে। নথিবদ্ধ আমার সরকারি, আমি এই ট্রান্সপারেন্সি, আমার কর্পোরেশনে কত জমি আছে ওয়েবসাইটে দিতে আমার ক্ষতি কি আছে?
পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি এস্টেট। বৃহস্পতিবার সংখ্যালঘু উন্নয়ন দপ্তর জেলা শাসকদের যে চিঠি পাঠিয়েছেন সেই অনুযায়ী বাংলায় বিরাশি হাজারেরও বেশি ওয়াকফ সম্পত্তি রয়েছে। এগুলি আট হাজারেরও বেশি ওয়াকফ এস্টেটের অধীনে। সব তথ্য মেকার হিসাবে আপলোড করবেন সংশ্লিষ্ট মোতাওয়ালিরা। চিঠিতে বলা হয়েছে, এই অল্প সময়ের মধ্যে লক্ষ্য পূরণ করতে হলে জেলা শাসকদের ব্যক্তিগত নজরদারিও অত্যন্ত জরুরি। তবে ঘটনা হলো, পাঁচই ডিসেম্বরের আগে এখন হাতে খুব বেশি সময় নেই। একেবারে ডেডলাইনের মুখে এসে এভাবে নির্দেশ জারি করায় জেলা স্তরে হুড়োহুড়ি পড়ে যেতে পারে বলেও আশঙ্কা রয়েছে। Bureau report, Samay Kolkata.